যারা রবীন্দ্র চর্চা করেন তারা বলেন যে মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এমন কোনো অনুভূতি নেই রবি ঠাকুরের কোনো লেখা, গান বা কবিতা দিয়ে যার বর্ণনা করা যায় না। আমি বিস্মিত কৌস্তভ, সেই রবি ঠাকুরকে টিএমসিপির নেতা চেনে না?
আমি বলবো শুভ্র, বিজেপির বিদ্যাসাগরের মূর্তি ভাঙা নিয়ে সরব তৃণমূল, আবার রবি ঠাকুরের ছবি পুরানো নিয়ে তৃণমূল নীরব। তখন মুশকিল হচ্ছে রাজনীতিতে যদি মনীষীদের ব্যবহার করা হয়, শুধু তো এখন রাজনীতিতে তৃণমূল মনীষীদের ব্যবহার করা হয় হয় না, কলকাতায় তুমি ডেঙ্গুর মশার থেকে মমতার ছবির হোর্ডিংয়ের ছবি বড় থাকে, মানে পাশে ডেঙ্গুর মশা পাশে মমতার ছবি। প্রশ্নটা এটা না, প্রশ্নটা হচ্ছে এখানে যে আলোচনা শুনছিলাম আমি, যে তুইও অধম আমিও অধম, মানে জিজ্ঞেস করা হচ্ছে তৃণমূল কেন পোড়ালো, ওই যে আরএসএস কি করেছিল, আরএসএস যেটা করেছিল তো জানি আমরা, আরএসএস সম্বন্ধে জানি। প্রথম কথা হচ্ছে রবি রবি ঠাকুরের ছবি পোড়াচ্ছে যারা, যে ছাগলের দল, আমি বলতে বাধ্য হচ্ছি এই শব্দ ব্যবহার করতে, তারা রবীন্দ্রনাথ ঠাকুরকে চেনেন না। এটাই তৃণমূল কংগ্রেস চায়। তৃণমূল কংগ্রেস চায় এডুকেশনটা কাট করে দিতে। পড়াশোনা আজকে আগে পাড়ায় কি উদাহরণ ছিল, পাড়ায় একটা গরিব ঘরের ছেলে ভালো করে পড়াশুনো করে একটা ভালো চাকরি পেয়েছে, আমি সেই দাদার মতো হব। আর পাড়ায় এখন অনুকরণ করা হয় যে একটা পাড়ার দাদা মানে বুলেট হাতে হচ্ছে, গলায় হচ্ছে কুকুরের বকলেসের মতো শোনাচ্ছেন, হাতের ইসলেট, মাথায় টুপি, দুলাকি দুলাকি বাইক গিয়ে চুন বালি ইট সাপ্লাই করে বেড়াচ্ছে। এখন ছেলেমেয়েরা চাইছে আমি সে দাদার মতো হব, সিন্ডিকেট বাহিনীতে নাম ঢোকাবো।
বেশ, হ্যাঁ
আমি একটা কথা বলছি তোমাকে, কেন করবে না বলুন তো?
হ্যাঁ দ্রুত, হুম
আরে তৃণমূলের এই ছেলেরা রবি ঠাকুরকে পুড়িয়েছে, তাদের কাছে রবি ঠাকুর মমতা, যে গীতাঞ্জলির নাম নকল করে কথাঞ্জলি লিখতে পারে, তার সেই তো সেই তো
হ্যাঁ বেশ, হ্যাঁ
নকল কিছু করেনি।
রবীন্দ্রনাথ, সেই তো রবীন্দ্রনাথ। আসলে রবি ভাস্কর দাদের রবীন্দ্রনাথ প্রেম কিন্তু এক সেকেন্ড।
সেই সেই একেবারে সেই তৃণমূল কংগ্রেসের একজন বিধায়কের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ করেছেন আইএসএফ বিধায়ক। না, ভাস্করদা অভিযোগটা করছেন যে বামেদের কাছে দর বাড়ানোর জন্য এই কথাগুলো নওশাদ সিদ্দিকী বলেছেন, বামেদের প্রতিনিধির কাছে।
প্রথম কথা হচ্ছে শুভ্র, তুমি জিজ্ঞেস করলে তৃণমূল মামলা করবে কিনা, সেটা তো তৃণমূলের মুখপাত্ররা বলতে পারবে, সিভিক কেউ তো এটা বলতে পারবে না তৃণমূল মামলা করবে। তো তৃণমূলের মামলা করা উচিত এক। দুই কথা, নওশাদ সিদ্দিকী সিভিকরা ঠিক করতে পারবে না, করুক মামলা
কি করবে তৃণমূল সেটা সিপিএম বলে দেবে যে কি করবে। তা তারা কে সিভিক আর তুমি
প্লিজ কৌস্তভ, কৌস্তভ
করা উচিত না।
কোথাকার কি এটা বাতিল
চট্টোপাধ্যায়, আমি আমি
একটু বলে একটু বলে
নেতারা বলে দেবে, শূন্য হয়ে যা বাতিল
থামালাম কৌস্তভ,
মাঝে কেন কথা বলবেন, চোর চোরের থেকে শূন্য ভালো।
নেতারা বলবে, সিপিএম এর কথা হচ্ছে বাতিল নেতারা বলবে।
প্লিজ ভাস্কর দা বলতে দিন কৌস্তভ চট্টোপাধ্যায়,
থামবেন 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 একটু থামবেন, আপনার মাঝে তো কোনো কথা বলেন, এবং অসভ্যতম করছেন কেন টিভিতে এসে? আমি বলবো যে নওশাদ আইএসএফ এর বিধায়ক, একটা বিধায়ক দু মাস ওকে জেলে পড়ে দেওয়া হয়েছিল। এখানে সিভিক মুখপাত্র বলেছেন নওশাদ নাকি জলসা করে, কোনোদিন নওশাদ জলসা, নওশাদ ন্যাশনাল ভলিবল টিমের প্লেয়ার ছিল, অত্যন্ত গুরুত্বপূর্ণ ন্যাশনাল।
ওনার পেশাটা কি? উনি খেলাধুলা পেশা, পেশাটা বলেছে, পেশাটা জিজ্ঞেস করি উনার, আপনার পেশা কি?
অভিষেকের পেশা কি? অভিষেকের পেশা কি? অভিষেকের পেশা কি? ভাইপোর পেশা কি? আপনার পেশা কি?
প্লিজ মূল
আরে আপনার পেশা কি?
আপনার পেশা কি?
বিষয় থেকে
হ্যাঁ,
আপনার পেশা কি?
আমরা ঘুরে
আমি পার্টির সপক্ষে
বলুন না আপনার
যাচ্ছি, প্লিজ ভাস্কর দা বলতে দিন
এখন, আপনার কি অসুবিধা আছে?
বাতিল দাদা বাড়ি ছেড়ে দিন,
আরে বলতে দিন, অভিষেকের পেশা কি?
কৌস্তভ চট্টোপাধ্যায়, ব্যক্তিগত স্তরে নামবেন না দয়া করে, বারে বারে এই আবেদন রাখা হয়।
অভিষেকের পেশা কি বলুন না।
করে দেখুন
আরে সিভিকদের মুশকিল আছে,
ভাস্কর দাকে থামালাম, হ্যাঁ কৌস্তভ,
মহিলা কোথাকার কার নেতা ফেতা সব বানাই সব ঠিক আছে।
সিভিকদের আনলে এটা সমস্যা। আরে সিভিকদের আনলে এটা সমস্যা।
আপনার সম্বন্ধে আমি বললাম না, আপনি
কৌস্তভ প্লিজ শেষ করো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
আপনার কথা বলুন।
কথা হচ্ছে যে এরকম তৃণমূল কংগ্রেস অতীতেও করেছে, করেনি এমনটা না। মিথ্যে খুনের মামলা দিয়েছে, মিথ্যে খুনের মামলা দিয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টা করেছে। অনেকে তো শিরদাঁড়া সোজা রাখতে পারেন না, দেখবেন এখন আর বাই বাইরনকে কেউ চিনতেও পারে না। একটা এমএলএ জিতেছিল, সাগরদিঘির মানুষ জিতিয়েছিল, এখন কিসে পরিণত হয়েছে দেখেছেন? রাস্তা দিয়ে দেখলে কেউ তাকায় না অবধি। এরকমই হয় তৃণমূল কংগ্রেসে ঢুকে গেলে। কিন্তু এরকম অতীতে তৃণমূলের থেকে এরকম থ্রেট,
না না, সেই বাইরন বিশ্বাসকে তো বাইরন বিশ্বাসকে তো কংগ্রেস আটকা, মানে কংগ্রেস এবং বামেরা তারা রাখতে পারেনি।
সে তো হ্যাঁ বটে তো।
উল্টো দিকটাও বলতে হবে যে এই মুহূর্তে তৃণমূল নিয়ে নিচ্ছে, তার মানে উল্টো দিকে তোমরা ধরে রাখতে পারছো না।
না না, এরকম ছিল আগে নাকি? চৌত্রিশ বছর দেখেছো তুমি? তুমি চৌত্রিশ বছর একজন বিধায়ককে দেখেছো, একজন পঞ্চায়েত সমিতি মেম্বারকে দেখেছো?
তার মানে আমি বলছি বিরোধী বিরোধী রাজনৈতিক দলের অধঃপতন হয়েছে বলতে হবে।
এক তুমি সমর্থন করছো? তুমি কি সমর্থন করছো? এক প্রতীকে জিতবে, এক প্রতীকে চলে যাবে, তুমি সমর্থন করছো?
তাহলে সমর্থন বিরোধিতার প্রশ্ন নয়, আমি বলছি তার মানে শাসক দলকে মোকাবিলা করার মতন সেই জায়গাটা বিরোধীরা নিজেদের গ্রাউন্ডটা তৈরি করতে পারছেন, এটা বিরোধীদের ব্যর্থতা, এটা বিরোধী দলের মুখপাত্র হিসেবে তোমাকে মানতে হবে কৌস্তভ।
না না, কে কে টাকা কে টাকা খেয়ে চলে গেল, কে তো কে টাকা ব্যক্তি দেখা যাবে নাকি?
আরে এটা কি বিরোধী দল কোথায়? মানে সংসদ মানে বিধানসভায় বিরোধী নয়, সেটা বলে দিই।
ধর্ষণ কাণ্ডে অভিযুক্ত সে রাজ্যসভার, দাঁড়ান না, থামুন না, আপনি বাজে কথা বলছেন কেন?
বিধানসভার বাইরের কোনো বিরোধী দল হতে পারে। আরে সংসদে, এই বিধানসভার বাইরে বিরোধী, ওনাকে সুস্থ দিলাম।
বলতে দিন, বলতে দিন। ধর্ষণ কাণ্ডে অভিযুক্ত সে হয়ে গেল রাজ্যসভার মেম্বার।
বিরোধী কোথায়? বিধানসভায় বিরোধী শূন্য হয়ে যাবে, তাহলে আবার বিরোধী দল কোথায়?
আরে মুশকিলের কথা বলছেন। আর শূন্য তো সম্মানের, খাটের তলায় পঞ্চাশ কোটির থেকে, পঞ্চাশ কোটির থেকে শূন্য সম্মানের, পঞ্চাশ কোটি টাকা টাকা ছেড়েছেন, চোরের দল,
আরে বিধানসভায় বিরোধী নয় সেটাই বলে দিলাম। না ঠিক আছে, কিন্তু আপনারা বিরোধী দল বলে প্রমাণ নিজেদেরকে
বেশ বেশ বেশ,
চুপ করুন, চুরি
বলেন, কোথাকার বিরোধী দল?
আমি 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 একেবারে
করেছেন, টাকা নিয়েছেন,
বিধানসভার বিরোধী লোক
বেশ দেখুন, এরই পাশাপাশি আজকের দিনে নিঃসন্দেহে খুব স্পষ্ট করে সর্বোচ্চ আদালত জানিয়ে দিল বিহারে এসআইআর এর ক্ষেত্রে গ্রহণ করতেই হবে দ্বাদশতম নথি হিসাবে আধার কার্ডকে।
তাই চাকরি চলে গেল।
নতুন ভোটারের নাম নথিভুক্ত করতে এটাই হবে বারোতম নথি। এইটা সুপ্রিম কোর্ট স্পষ্ট জানিয়ে দিয়েছে যে নাগরিকত্বের প্রমাণ নিঃসন্দেহে আধার কার্ড নয়, কিন্তু এসআইআর এর জন্য বারোতম নথি হিসাবে গ্রহণ করতেই হবে আধার কার্ডকে। আধার কার্ড বৈধ নাকি অবৈধ সেটা নির্বাচন কমিশন যাচাই করতে পারবে। ভাস্কর দা প্লিজ, কৌস্তভ।
তৃণমূলের কথা হচ্ছে, তৃণমূলের স্লোগান হচ্ছে আমাদের বুথে ভোট দেবে ভূতে। ভূতেরা ভোট দিচ্ছে, সল্টলেকে ভাস্করবাবু যেখানে থাকেন দ্বিজেনবাবুরা ভোট দিয়েছেন। তো এই ভূতের নাম বাদ দিতে হবে, লেফট বাদ দিতে হবে, নোট্রেস বাদ দিতে হবে। অতীতে দু হাজার দুই সালে এসআইআর হয়নি, এসআরইআর হয়েছিল, আঠাশ লাখ লোকের নাম পশ্চিমবাংলায় বাদ গিয়েছিল। আমাদের কথা নাম বাদ দিতে হবে, ভুয়ো ভোটারের নাম বাদ দিতে হবে, নোট্রেসের ভোটারের নাম বাদ দিতে হবে, লেফট ভোটারের নাম বাদ দিতে হবে। কিন্তু বাদ দিতে গিয়ে একজনও গরিব মানুষ বা ধর্মের ভিত্তিতে কারুর নাম যাতে বাদ না যায় বা কোনো ভুয়ো নাম বা অনুপ্রবেশকারীর নাম যাতে যুক্ত না হয়ে যায়, সেটা হচ্ছে আমাদের দেখতে হবে।
হুম,
এসআরইআর এর সাথে বা এসআইআর এর সাথে অনুপ্রবেশের কোনো সম্পর্ক নেই।
বেশ, হ্যাঁ
ধর্ম নিয়ে এই বাইনারি তৃণমূল বিজেপি করছে, এটা ঠিক নয়।
হ্যাঁ হ্যাঁ,
তবে একটা কথা ঠিক, আধার অথেন্টিফিকেশন বাদ যাবে, অথচ এমন এগারোটা নাম বলছে সেটাও বাতিল হতে পারে।
বেশ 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 বেশ, কিন্তু আমি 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 এইখানে বক্তব্যটা থামাবো কৌস্তভে, তার কারণ আজ সকালে
কিন্তু কিন্তু পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেসের টাকা দিয়ে আধার কার্ড তৈরি হয়, আধার কার্ড তৈরি হয়
বায়োমেট্রিক হতে পারে না।
রাজ্যবাসীর ঘুম ভেঙেছে ইডির তৎপরতা দেখে। সেই ছবি আপনাদের সামনে রাখবো। কাকভোর থেকে শুরু হয়েছে বালি পাচার মামলায় ইডির তৎপরতা। কলকাতা, সল্টলেক সহ মোট বাইশটা জায়গায় তল্লাশি করছে ইডি। ঝাড়গ্রাম, মেদিনীপুর, খেজুরি, কল্যাণী সকাল ছটা থেকে আহ তেইশটা জায়গায় এই মুহূর্তে খবর পাচ্ছি, আরো একটা জায়গায় বেড়ে গিয়েছে, তেইশটা জায়গায় ইডির তল্লাশি। বালি পাচার মামলায় G D mining company, G D mining private limited, এই সংস্থার যোগ এবং সেই যোগের সূত্র ধরে একেবারে ইসিআইআর দাখিল করে ইডির ম্যারাথন অভিযান। এই সংস্থার যিনি কর্ণধার, যিনি অধিকর্তা থেকে শুরু করে কর্মী, গাড়ি চালক কাউকে বাদ দেয়নি। তাদের বাড়িতে, তাদের অফিসে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তল্লাশি।
আমি এখান থেকে কৌস্তভ চট্টোপাধ্যায়ের রিয়াকশন নেবো। কৌস্তভ দা, কুণাল ঘোষের বক্তব্য আপনি শুনলেন, তিনি বলছেন যে এই যে ইডির অভিযান তার টাইমিংটা নিয়ে প্রশ্ন তুলছেন। ভোটের আগে যেভাবে কেন্দ্রীয় এজেন্সির এই অভিযান, তাতে গ্রহণযোগ্যতা এবং বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলছেন তিনি।
না, ইডি সিবিআই যখন আসে এই বকুলতলার মেলার মতো, ঠিক নির্বাচনের আগে আসে আর তারপর জামিন হয়ে যায়। ওই যে দেবযানী আর কি নাম সুদীপ্ত, ওদের বিরুদ্ধে নাকি চার্জই ফ্রেম করা যায়নি। অনুব্রত নাকি বাংলায় বলেছে ট্রান্সলেটার সিবিআই ইডি জোগাড় করতে পারেনি। কিন্তু কথা হচ্ছে আজকে যাদের যেখানে রেড হচ্ছে, এই ভদ্রলোক, আমি ভদ্রলোক বলবো না, বলবো এর সাথে ভাইপোর সম্পর্ক কি? দেউচা পাচামিতে কত টাকার বরাত পেয়েছে এই এজেন্সি? কত টাকার বরাত পেয়েছে? দেউচা পাচামিতে একটা স্পেসিফিক জিনিস তৈরি করার জন্য এই এজেন্সি বরাত পেয়েছে। শখের বাজার জেমস লং এর ওপর প্রাসাদ প্রমাণ বাড়ি, অন্যান্য জায়গায় এদের সাথে কার সিন্ডিকেটের যোগাযোগ? শুভেন্দু অধিকারী বললেন, যাদের নাম বললেন শুভেন্দু অধিকারী কলিগ ছিলেন তো উনি ভালো জানেন বালি মাফিয়া কারা চালাতো কি চালাতো, শুভেন্দু অধিকারী ভালো বলতে পারবেন। কিন্তু শেষ পর্যন্ত তৃণমূলের লাভ হচ্ছে। এই ভাস্কর বাবু কুণাল ঘোষেরা আনন্দিত হচ্ছেন, তার কারণ বিড়াল আর ইঁদুর, বিড়াল।
একেবারে এখান থেকে এই প্রশ্নটা ওঠে যে কার লাভ কার লোকসান, কারণ রাজনৈতিক তরজা ইতিমধ্যেই তুঙ্গে পৌঁছেছে।